দুজু ভ্যাকুণ্ডে অলাইন থ্রি টুইট চাকমা ইউটিউব চেনল টপেটন তো আমি ইচ্ছাতে তোমার বেস্ট ফাইড কারণ ইয়ে দিং এবং কিছু কিছু তুমি বুঝি ন তো সি আনলে আমি সেই ওয়েট লিস্ট আন পার্স আলাদাতে আমি নতুন এয়ার ড্রপ আার্টিসিপেট করবো দিয়ে তো এট টু জেট ভিডিও বলতে সেবা স্কিপ তুমি অনলাইন মা ইউটিউব চেনল ইউটিউব আর যারা টেলিগ্রামত জয়েন ন এই যে অনলাইন টিউটর চাকমা নামে যে টেলিগ্রাম চ্যানেল লো আগে সেই টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নিল ভিডিও ডেসক্রিপশন বক্সত অর্থাৎ ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্স এই লিঙ্ক দিয়ে আগে অন্য কোনো লিংক নয় পাবা বা না টেলিগ্রামের লিঙ্ক হয়ে তো টেলিগ্রামত মাস্টু জয়েন হবা কারণ তুমি ওটাতে যে আমার নতুন যে প্রজেক্টট তোমার অ্যাড্রপজিবের শেয়ার করি সেই জয়নিং লিঙ্ক ইউট্ট টেলিগ্রামত পেবা এবং যে সমস্ত আপডেট থানা কারণ সে বেক টান তোমার টেলিগ্রামত দিও দে তো যে আমি সদানো ধরনের মূল আলোচনা দেব যেমন একটু আগে তোমার মানে তোমার গোল ওয়েট লিস্ট শেয়ার করছি যা সবাই সলন প্লক্সিন অলরেডি ডিটেলস কিন্তু বেকার লিখে দিও তো তোমার একটা দিয়া

তারপরে এইছি হেলি আপডেট দিই অর্থাৎ বিকয়নও ব্যাপারে তো বিকয়ন যেটা মাইনিং ইবে কিন্তু তারা যে ইয়ে দেয় দেয় মানে ওটা হিউমেন ভেফিকেশন সিয়ানটা মাস পি গোরা পড়ি তো নিরানব্বই স্টার লাইবার তারপরে তো হিউমেন ভেরিফিকেশন কমপ্লিট কৰি ফাঁদি আর সিয়ান কমপ্লিট নোলে তো ইয়ার দরফতে ইলিজি নয় তো যারা তুমি হাম করছো তুমি সিয়ানটা ফিল আপ করবা ট্রাই করবাতে দেয় আর টেলিগ্রাম মাইনিং হ্যাঁ কোনোটাই কোনো মানে টোটালি তো ইনভেস্ট নগরছে পে তো কোনো প্রফিটও নদীবা আর তুমি দেখ সামগুড়ি উড়াই হলে যাচ্ছে মানে কাম প্রফিট নপাইছে টেলিগ্রামত তুমি তো সে তাদের তুমি ইয়ার ডা সামানি হলে ইয়ে করো কমি তালা করো এই যে তোমার এলাকাতে এরিনাম এরিনা নামে এলাকা এক গলাটা ইয়ে শেয়ার করছো তো ইয়ান হয়তো অনেকেই ন জানো তার ডিসকটও ইয়ার বিশেষ করে নজারিবা ইয়ান তো বেকান জানিবা তো মো প্রসেশন একাডেমি দিম জাস্ট শুরুতে তুমি হিরিবা এই যে আমার এটা জয়নিং লিঙ্ক দিবি আগে উড়ি লিঙ্ক সি বেলা এটা কপি কৰিবা কপি করে তুমি হিরিবা যে ব্রাউজার প্রথম করাই দে আর যেহেতু এটা কি ব্রাউজার বলে দেয় আমার সমস্যা আগে তো তুমি হিরিবা মেসেজ ব্রাউজার থাম করিবা দিয়ে দে তৈ করে আমার আসলে ফুটবল আগে ওয়ালেট কানেক্ট হলে কানেক্টর ওয়ালেট যাতে ওয়ালেটে কানেক্ট ওয়ালেট ক্লিক করলাম মেটামাক্স মই ঘুরম এসে মেটামাক্স অপশন ক্লিক করে দিলাম মেটামাক্স ইয়ে থাকবো তো ইয়ানি এটা এর কানেক্ট দিবা তারপর তারপরে ইয়ে দি দিবা এসি তো আমার এপ্লাই কোড তোমার যে রেফার কোডটা দিও এই যে যা আসলে ইয়ে ক্লিক গেলে কপি হব রেফার কোডটা বুঝিয়ে দাঁড়িয়ে ক্লিক করছি কপি তারপর ই তারপরে হলে মূল উঘরে দিয়ে ঠাই নয় পেস্ট পেজ দিম দি রেফার কোড ওকে এটা রেফার কোডট কপি ইয়ে হলো তারপরে এপ্লাই কোড জি লাগা যা লাগে সেই তো জাস্টাল ক্লিক করে দিদিম এ চি মৰ দে তাৰ মানে ইয়াত কমপ্লিট এওঁ মই ইনষ্টেণ্টতে পাঁচ হাজাৰতে এক্সপি ফিলোঁ তাত ফাইন ফিলোঁ দেই তো এইফালে তুমি সি দিবা জাষ্ট আচলতে চিম্পল টাস্ক ই আনি ঘূৰিবা এ টুইটাৰ তাৰ পৰা ডিছকলে আনি ত' টুইটাৰে এনে দেই ন তৰ চেন জাষ্ট আনি আগে চেনি ঘূৰিবা দিয়া দেনেকে বস্তু এই জাষ্ট আলোচিনত ক্লিক গ'লে তোমাৰ পৰিবগৈ টুইটাৰৰ ফলত দিবা বেগ দিবা চেনতে টিক মাৰ কৰি যাব ঠিক আছে

আমাৰ ইংলিছ নেও ত' আমি তাতে ফিনিছ দি দিওঁ তেতিয়া ফিনিছ অপশ্যন ক্লিক কৰি দিম মই তাতে কমপ্লিট ঠিক আছে মোৰ তাতে ভেৰিফাই হৈ যাবগৈ আচ্ছা ইয়াৰ ইয়ে হৈ যাব তাৰপৰা মই ভেৰিফাই অপশ্যনো যাওঁ আগে ভেৰিফাই অপশ্যন ক্লিক কৰিম ক্লিক কৰি লৈ আহিলে আমাৰ তাতে ইয়াৰ নিচি অ' আমাৰ কিন্তু ভেৰিফাই অপশ্যনো হুলানো জাৰ্চি হুল কাৰণে আমাৰ তাতে ইয়াৰ নেকে কমপ্লিট গ্ৰহ কৰিমপ্লিট জেলেগা নাকে সেই কমপ্লিট গ্ৰাহৰিত ক্লিক কৰি দিবা চিট ক্লিক কৰি ৰাখিলাতে ই করে মানে ইয়ে দিবা টিকমার্ক দিবা তারপরে সার্ফ পিটি দিবা দিয়ে আমার ভেরিফাই অপশন যাব ওকে এছি ভেফাই অপশন এছি নয় আমি ভেরিফাই একটা ভেরফাই ক্লিক করে দিব ক্লিক করে দিলে আচ্ছা আমার রোলসানাটা গ্রেপ গেল ঠিক আছে তারপরে ইয়ে তলতে তোমার হতে সেটিং করবা এচি যেমন আমার জি এম ডিএম এম লেগা গেও তো সিও তলতে তুমি জি এম লিগিয়ে দিবা এছি জাসলটা জি এম লি রঙ দি তো জিএম লিগিয়ে দিবা তুমি এছি মোট জি এম লি ইউ এবার মানে প্রোফাইল ক্লিক করি শিহি রুল পিও ইয়ের টোনা প্রোফাইল ক্লিক করলে তো এসি তুমি সেভারও মূলত ইয়েট রুলস রোলসালে পিয়ং দে ৱেইট কৰকে দিয়াং চিয়ান এচি মোৰ সিহঁতৰ ভেৰিফাই তাৰপৰা আৰ্লিঅ' যি হে ইয়াত চেৰান টোতাল এটা মোৰ ৰ'ল উং দে তই কৰি চ' চানি উৰিবা তাৰপৰা আদাৰ্ছ ডে চানে আগে য'ত মেছেজ কৰিবা ত' এটা ইয়ে পাবা দেই তুমি তুমি কাটিবা যাম তাতে আমাৰ তাতে সি আগে মেইন চাৰি অপশ্যনৰ আগে চিট ক্লিক কৰিবা প্ৰয়োজনীয় ইয়াত চেটিং উৰিবাৰ নাচা ইহঁতৰ জি এম লেগন তাৰপৰা চিয়ে অপশ্যনৰ দি অপশ্যনত ক্লিক কৰিবা কৰি চাবা দিয়া কাটি চাবা নে তারপরে ইয়ান যে সমস্ত এমজিও নাগণ লাইক মানে জিয়ানি বালু ঠিকমাক দিয়ে দিবা দেয় হ্যাঁ এখানে কামগুড়ি কাটিছে বা হুগল মেসেজ ঘুরি ফেলে জিয়ানি মেসেজ ঘুরি ফারে সিয়ানি ঘুরবা আর অলরেডি শুরুতে আমার সেরানি তো রুল ফে দেও তারপরে আমি সি আর নেক্সট হলো আমার সি সেচ মানে হলো আমার ডিসকটের তো অলরেডি সেস ইয়ানি ঠিকমাক হোসে তো আমি এগেন আর ক্লিক করে ফারি ক্লিক ঠিক ঠিকমাক অব আমার সিয়ানদের

তারপরে ব্যাক বাইক কই আমার ফেসানি দিয়েছি ইয়েটাল ফ্রেসানি আগে সেট ক্লিক এই যে মু ঠিক আছে এগর তুমি মরান ঠিক মাকি তারপরে দিবা লাইক লাইক রিটুইট করা তারপরে তোমার ইনভাইট ফ্রেন্ড অপশন নি তুমি মানে রিফার অটোমেটিক যাবা কই মানে তুমি দে আচ্ছা মানে ফিল আপ কর আচ্ছা এই দুই নম্বর অপশন তো আমার তার টুইটারের ভিতরে নবা তার সমস্যা হয় মানে প্রবলেম হয় তো সিয়ান অটোমেটিক কিন্তু আমার টিক করি তার মানে আমি সেই পেন্ট ফেলে তারপরে এবার এপরে ইয়াত আমি ক্লিক করি আমার ক্লিক করলে আমার রেফার কোড লি লঙ্কও ফেপাও তো আমার তো যেহেতু মো ইয়ে নয় আচ্ছা মানে টুইটার বলতে লোক মূলত সমস্যা তো হেমাতে আগর ফেসা যে টিকমা এবার ডিসকাউট ক্লিক করে সাম হাজার রঙের কোডা আচ্ছা ক্লিক করে তারপরে ডিসকাউট বে যে আগে বাকে আমি যিটো হিয়ান ইয়াতে জাষ্টতে তুমি ডুগিব দিয়া দে ডিস্কত তলতে ডুবি দিয়ে বাৰে ইনষ্টেণ্ট আমাৰ ঠিক মাক হৈ যাব এচি মদৰ মূৰত মোৰ আগৰ ফিচনতে তাত মেইন ফিচনত জিম মই দে হয় আমাৰ মেইন ফিচন হুবান জাষ্ট কাৱেট কৰা আমাৰ মে বি ইয়ান মানে হয় কাৱেট কৰাওঁ আমাৰ ইএন তারপরে দেখো তুমি কানিং তো ঠিক তো এই আমাৰ এটা ওপেন মাই একাউন্ট থাকে অপশন ক্লিক করে আমাৰ দিয়ে বাদে আমার এসি ই হৈ যাব এই পর্যন্ত তুমি ই রাখা আর মানে পড়লে রেফার কৰা দে যদি রেফার করি ফারা দিও আর যদি ভাড়া মেসেজ টেসেজি পাবো তাতে এক্সট্রা রুলস ভাড়া দে আচ্ছা যদি ইয়ে ক'লে তোমাৰ এটা ভিডিঅ' বনাম হৈ যাব তো মই এ ভিঅ' আপলোড দি দিম নি এই ভিডিঅ' আপলোড দি দিলে মই তাতে চি আৰ ক'লে এইট মিলিয়ন ডৰৰ ফাণ্ড আহিছোঁ আৰু তোমাৰ এয়াৰড্ৰপ শ্বেয়াৰ কৰিম ভিডিঅ' বনাই আচলতে ইভিয়াকে আপলোড দি দিম তই এই চিজা তুমি এগিনতে চিপ ৱেইট কৰ আৰু চি বিলতে ভিডিঅ' বুজি চালে চিফ ভাড়িছোঁ চি বিলতে আঠশ মিলিয়ন ডৰৰ ফাণ্ড আহি চাগে চি তো চি মিছ নৰিবা আৰু জীয়ানি দিওঁ ইয়ানি তাতে ভিডিঅ' বুজি তালা ফিল আপ কৰা দে বা জীয়ানি জানি জইন নকৰ ইয়ানি জইন কৰ ত' ঠিক আছে আৰু বেকখনৰ অনলাইন টিউটি চাক মই ইউটিউব চেনেলত যুঁজনে ভিডিঅ'টো দিম